আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। ফেসবুক লাইভে এসে রাজনীতি ছাড়ার ঘোষণা বৈষম্য বিরোধী নেত্রী লিজার, নারীদের নিয়ে নোংরামি হচ্ছে। পদ্মার চরাঞ্চলে সীমান্ত যেন মৃত্যু উপত্যকা। যুক্তরাষ্ট্রের সম্মতিতে প্রকাশ করা হবে গোপন চুক্তি, সাক্ষাৎকারে বাণিজ্য উপদেষ্টা। গণ অভ্যুত্থানের এক বছর পরও শিক্ষাখাত উপেক্ষিত, B S S B S General Education Association seminar. টাঙ্গাইলে মাছ ব্যবসায়ীর কাছে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি, বিএনপির তিন নেতাসহ গ্রেপ্তার পাঁচ। হাটহাজারীতে সালিশ সালিশে বাবাকে পিটিয়ে হত্যা, স্কুল ছাত্রীকে জোর করে বিয়ের রেজিস্টারে স্বাক্ষর। গৃহপরিচারিকার কাজ করে সন্তানের খাবার জোগান স্ত্রী, মুরাদনগরের শহীদ আবুল হোসেন। ব্যবসায়ীকে বালুতে পুঁতে রাখে রেখে টাকা আদায়। নিম্নকক্ষের ভিত্তিতে উচ্চকক্ষ হলে সেটার প্রয়োজন নেই, সংলাপ অনুষ্ঠানে বদিউল আলম মজুমদার।